নমস্কার বন্ধুরা, আমি পঙ্কজ, পঙ্কজ কি দুনিয়া ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের শোনাবো এমন কিছু বাণী যা শুধু কথা নয়, জীবনের সত্য। যে বাণীগুলো উচ্চারণ করেছিলেন মহান যোগী, দার্শনিক ও মানবপ্রেমী Swami Vivekananda. তা চলো আজ আমরা জেনে নিই সেই দশটি অমূল্য বাণী যা তোমাদের চিন্তা, মন ও জীবন সব কিছুই বদলে দিতে পারে। ওঠো, জাগো এবং লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত থেমো না। অর্থাৎ এই কথাটি আমাদের শেখায় ধৈর্য আর অধ্যবসায়ই সাফল্যের মূল চাবিকাঠি। তুমি ঈশ্বরের সন্তান, তুমি দুর্বল নও। অর্থাৎ নিজের ভিতরের শক্তিকে চিনে নাও। তুমি যা ভাবো তার থেকেও বেশি সক্ষম তুমি। যে মুহূর্তে তুমি ভয়কে জয় করতে পারবে সেই মুহূর্তেই তুমি মুক্ত হবে। ভয়কে জয় করা মানে নিজের সীমা ভেঙে ফেলা। নিজের ওপর বিশ্বাস রাখো, এটাই সাফল্যের প্রথম গোপন রহস্য। অর্থাৎ আত্মবিশ্বাসই হলো জীবনের সবচেয়ে বড় শক্তি। একটি চিন্তাকে গ্রহণ করো, তাকে নিজের জীবনের লক্ষ্য বানাও। একাগ্রতাই মহানতার চাবিকাঠি। অন্যদের জন্য কাজ করো, দেখবে তোমার জীবন কত সুন্দর হয়ে উঠেছে। অর্থাৎ নিঃস্বার্থ সেবা মানুষকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। দাঁড়িয়ে থেকো নিজের পায়ে, অন্যের ওপর নির্ভর করো না। অর্থাৎ স্বনির্ভর হও, নিজের জীবনের দায়িত্ব নিজেই নাও। জগতে যা কিছু মহান তা বিশ্বাসের ওপরেই দাঁড়িয়ে আছে। অর্থাৎ নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, তবেই অসম্ভব সম্ভব হয়ে যাবে। হৃদয় ও মস্তিষ্কের মধ্যে দ্বন্দ্ব হলে একমাত্র হৃদয়ের কথাই শোনো, কারণ হৃদয় কখনো মিথ্যা বলে না। নিজের আত্মাকে জাগ্রত করো, দেখবে সমস্ত পৃথিবী তোমার পায়ের নিচে নত হবে। অর্থাৎ নিজের ভেতরের শক্তিকেই চিনে নাও, সেখানেই লুকিয়ে আছেন ঈশ্বর।
বন্ধুরা, স্বামী বিবেকানন্দের প্রতিটি বাণী আমাদের মনে করিয়ে দেয় আমরা দুর্বল নই, আমরা অমর আত্মা। তাই নিজের ওপর বিশ্বাস রাখো, স্বপ্ন দেখো, পরিশ্রম করো এবং মানুষের কল্যাণে নিজেকে উৎসর্গ করো। এটাই জীবনের প্রকৃত অর্থ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্টে লিখে জানাও কোন বাণীটা তোমার জীবনে সবচেয়ে বেশি অনুপ্রেরণা দিল। আর এমন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। ধন্যবাদ। জয় স্বামী বিবেকানন্দের জয়।